মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। কাকি এসছে আর মা কথা বলছে যেন কথাটা শোনা যাচ্ছে। তো এখানে হচ্ছে বাটা মাছ আছে আর টাটা আছে। তো এই রেসিপিটা আজকে বানাবো। তো গরমে সবার ভালো লাগবে, সব বাঙালিরই আশা করছি এই রেসিপিটা বানালে ভালো লাগবে। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি তেজপাতা রেখেছি, তেজপাতাটা ভেজে নেব। তো তেজপাতাটা আমার ভাজা হয়ে গেছে, এতে জিরে দিয়ে দিচ্ছি, জিরাটাকেও ভেজে নেব। এখন এটাকে নামিয়ে নেব। তো কড়াইটার মধ্যে অল্প একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কাগুলো রেখেছি, এগুলো ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো মাছটা আমার কেটে পুরো হলুদ লবণ মাখা হয়ে গেছে, মাছটা একদম সুন্দর ছিল। এই যে মাছগুলো আমি ছেড়ে দেবো, তেলগুলো ভালো গরম হয়ে গেছে। তো মাছটাকে এখন উল্টে দেব। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এপিট উপিট দুপিটি আমার সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এখন কড়াইটা পুরো চেতে গেছে, এতে এখন তেল দিয়ে দেবো ঝোলটা বসিয়ে নেওয়ার জন্য। ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো গোটা তেজপাতা দুটো। তো এখন সবজিটা ঢেলে দেবো, ডাঁটা আর আলু। তো আমি এখন ডাঁটা আর আলুটা ভালো করে ভাজতে ভাজতে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু কম করে দেবেন লবণ ডাঁটা আলু ভাজার সময়, নাহলে ডাঁটার মধ্যে সব লবণ ঢুকে গেলে না বড্ড লবণ কটা লাগে ডাঁটাতে। সেইভাবে গরমের মধ্যে পাতলা করে যদি ডাঁটা আলু দিয়ে বাটা মাছ খাওয়া যায়, দারুণ কিন্তু সুস্বাদুও লাগবে, আর পেটটাও বড্ড ঠান্ডা থাকবে, আর খেতেও ভালো লাগবে। আর বাঙালির তো পছন্দই মাছের ঝোল ভাত। তো এখানে আমি মশলার মধ্যে রেখেছি আদা, কটা কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে জিরা তেজপাতা ভেজে রেখেছি। তো এখন এগুলো আমি সব বেটে নিয়ে আসবো। আর এটা হালকা হালকাভাবে গ্যাসটা কমিয়ে দিয়ে যাই, এটা হালকা হালকাভাবে ভাজা হতে থাক।
তো এই যে ডাঁটা আলুটা আমার প্রায় লাল হয়ে গেছে। এখানে আমি লঙ্কাটা আর আদাটা বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি লঙ্কাটা ভেজে নিয়েছি, খুব একটা কষাতে আমার হবে না। একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। তো দেখুন ডাঁটা আলুটা আমি সুন্দর কষিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো না এত সুন্দর নরম, এই যে একদম গলে গেছে, দেখছেন? তো এটা এখন আমি জল দিয়ে দেবো। তো এখন আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এখন আমি জিরা আর তেজপাতাটা যে ভেজে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে ঘেঁটে দিচ্ছি। মশলাটা একদম সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, একদম লবণ টবণ পারফেক্ট, খেতেও দুর্দান্ত। এখন একটু জাল হলেই নামিয়ে দেবো। তো মাছের ঝোলটা এখন আমি ঢেলে নেব গামলাতে। ওয়াও! তো ঝোলটা আমার পুরো নামিয়ে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।